বাঁকুড়া শহরের উপকণ্ঠে ময়রাবাঁধে রেলের নির্মীয়মান আন্ডারপাসের কাজ ধীর গতিতে হওয়ায় চরম বিড়ম্বনায় পড়েছেন অন্ততপক্ষে পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। তাই সানবাঁধা, বিঘনা, নলরা, সান্তোড় ও কুষ্টিয়া এই পাঁচ গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা এবার জোট বেঁধে গ্রাম অধিকার সমন্বয় মঞ্চ গড়ে এই বিড়ম্বনা থেকে মুক্তি পেতে আন্দোলনে নামলেন। অরাজনৈতিকভাবে গড়ে ওঠা এই মঞ্চ বুধবার গণ অবস্থানে বসেন। তাদের দাবি, অবিলম্বে এই আন্ডারপাস তৈরির কাজ শেষ করা হোক। গত বছরের তেসরা মার্চের সিদ্ধান্ত অনুযায়ী রেল এই কাজ সম্পন্ন করার যে আশ্বাস দিয়েছিল তা পালন না করলে এবার আরও বড় আন্দোলনে নামার হুমকিও দেওয়া হয়েছে এই অধিকার মঞ্চের পক্ষ থেকে।
অবস্থান বিক্ষোভ বলতে দীর্ঘদিন ধরে আমরা একটা টাইম সহ্য করে চলেছি, কিন্তু আমাদের যেটা প্রধান রাস্তা, যেটা মানে অহল্যাবাই রোড নামে পরিচিত ছিল, তো সেটা দীর্ঘদিন ধরে এইরকম অবস্থায় পড়ে রয়েছে যেটা পারাপার করা চলছে না। কিছুদিন আগে একটু কাজ আরম্ভ হয়েছিল, সেই কাজটা কোনো হয়তো বিশেষ কারণে হয়তো স্থগিত হয়ে আছে। তারপর আমরা বিভিন্ন কারণে রাস্তার দাবি নিয়ে সব প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, কিন্তু তো মানে তারা এই ব্যাপারে নির্বিকার হয়ে আছেন। তো এই রাস্তাটা যেখানে আমাদের প্রধান রাস্তা, আমাদের স্কুল, হাসপাতাল, কলেজ, টিউশন সমস্ত ক্ষেত্রে এটাই আমাদের প্রধান সম্বল। তো সেই রাস্তাটা যেখানে এরকম পারাপারের অযোগ্য হয়ে আছে, সেই জন্য আমাদের এই গণ অবস্থান, যাতে আমরা আমাদের পুরনো রাস্তা সোজা আন্ডারপাস পেতে পারি। রাস্তার সমস্যা সমাধান না হলে সমস্যা সমাধানের জন্য আমাদেরকে যতদূর যেতে হয় ততদূর যাবো। আমাদেরকে যেভাবে হতে পারে বিচার বিভাগের সহায়তা, সব রকম সহায়তা আমরা নেব, কিন্তু রাস্তাটা আমাদের চাই, নাহলে আমাদের জীবন চলবে করে। হ্যাঁ অবশ্যই, এক কথাতে অনেক অসুবিধা, মানে চরম প্রতিবন্ধকতা। আমাদের এটাই প্রধান রাস্তা, এর পাশাপাশি যে রাস্তাগুলো আছে সেগুলো চলাচলের অযোগ্য। এমনকি বর্ষাকালে রাস্তাটা বিভিন্ন সময় বিভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রশাসন এ ব্যাপারে মানে নির্বিকার।
আমাদের ঘোষিত কর্মসূচি এটা আমাদের প্রচারের কয়েক মানে কয়েকদিন ধরেই প্রচার এটা আমরা চালাচ্ছি, বিভিন্ন মাইকে হবে বিভিন্ন এলাকায়। এবং দেখা যাচ্ছে যে প্রথমবারে যেসব মানুষরা সংগঠিত হয়েছিল, হ্যাঁ, এখন প্রচারের ফলে মানুষের যে যে দুর্ভোগটা, এই দুর্ভোগের ফলে মানে যন্ত্রণাটা আরও বেড়ে গেছে এবং মানুষ আর কি আরও কাছে আসতে চাইছে। আমরা যেভাবে আগে যারা মিটিংয়ে ডাকতাম আর কি, আমরা ছাড়া এখন কি যেখানে আমরা মিটিংটা সেখানে অনেক অনেক মানুষ চলে আসছে। তারা অবিলম্বে আর কি পাবলিক তারা অবিলম্বে সমস্যাটা সমাধান চাইছে। এটা কিন্তু যেহেতু মাস সংগঠন, এটা তো সংগঠিত কোনো ইয়ে নয়, কিন্তু মাসরা চাইছে যে অবিলম্বে এটা একটা সমস্যা সমাধান। এটা বিশাল একটা জীবন যন্ত্রণা, হ্যাঁ, এটা কোনো মানে আমাদের কাছে এটা দুর্ভোগের ব্যাপার আর কি। একটা বছর ধরে আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত আমাদের বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ছাত্রছাত্রীরা একটু সন্ধ্যা হলে টিউশনি পড়ে আসলে এখানে অন্ধকার, কোনো এই যে সবচেয়ে আর দুর্ভাগ্য যে হসপিটাল নিয়ে যায় প্রসূতি মাগুলো, তারও কোনো রাস্তা নেই। এখানে আপ ডাউন, ওদের ঘুরে ঘুরে আপ ডাউন, তার কোনো রাস্তা নেই। মানে আমাদের এখানটা অনেকটা অন্ধকার হচ্ছে না, আফ্রিকার মতো হয়ে গেছে। তো আমরা অবিলম্বে চাইছি এই রাস্তাটার প্রতিকার হোক এবং আমাদের যে রাস্তার যে প্রতিকার, আমাদের যে সমন্বয় মঞ্চ, গ্রাম অধিকার সমন্বয় মঞ্চ এক বছর ধরে আন্দোলন করে চলেছে, এই সমন্বয় মঞ্চের পরিধিটি আরও বিস্তৃত হচ্ছে। তো এরপরে দেখা যাচ্ছে যে যদি সরকার এই আজকের যে অবস্থানের থেকে যে শিক্ষা নিয়ে সরকার সেরকমভাবে ব্যবস্থা না নেয়, এই আন্দোলন কিন্তু আরো বৃহত্তর আন্দোলনের দিকে চলে যাবে। এটা আশঙ্কা এখন সমস্ত মানুষরা গ্রামের গ্রামে আমরা প্রচার করতে গিয়ে দেখছি সমস্ত গ্রামের মানুষরা মানে ঐক্যবদ্ধ এবং তারা আসতে চাইছে।
নিত্যদিনের যাতায়াত থেকে আপদকালীন যাতায়াত, বিশেষ করে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেডের ক্ষেত্রে সমস্যা দীর্ঘদিন ধরে চললেও রেলের গড়িমসির জন্য তার আর জট কাটছে না। পাশাপাশি রাজ্য সরকার তথা বাঁকুড়া জেলা প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। এখন দেখার গ্রাম অধিকার মঞ্চের এই আন্দোলনে প্রশাসনিক স্তরে টনক নড়ে কিনা। Bureau report, Bankura twenty four x seven.